আমি এখন আছি বেহালা নতুন দল। গত বছরের সেই বিখ্যাত প্যান্ডেলের কথা তোমাদের হয়তো সবার মনে আছে। ফুচকার প্যান্ডেল করেছিল গত বছর, আর সেটা কিন্তু বিশাল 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 ভাইরাল হয়েছিল। এবছরের ওদের উপস্থাপনা আমি অলরেডি মেকিং অফ দেখিয়েছি তোমাদের। বেশ সুন্দর লাগছে এই পুরো রাস্তাটাকে। এই যে বেড়া যে হয়, বেড়া দিয়ে তৈরি করা হয়েছে, একটা আস হালকা অ্যাকচুয়ালি একটা আবহ সঙ্গীত আমরা শুনতে পাচ্ছি, এটা শুনতে কিন্তু বেশ শ্রুতিমধুর লাগে। প্রথমে ঢুকে আমরা এইটা দেখতে পারি, এত সুন্দর লাগছে দেখতে, হাত থেকে জলটা পড়ছে। এটাও মানে আমার তোমার মেনলি চটার বা এই টাইপের বেড়া দিয়ে হয়তো তৈরি করা হয়েছে, তার জন্য দেখতে এত সুন্দর লাগছে। এই দিকটা যদি দেখি আমি এন্ট্রি করার পরে, এদিকটাও তোমার কিন্তু সেই তক্তা বা কাঠ ব্যবহার করে তৈরি করা হয়েছে। আমি প্রিপারেশনের সময় এসেছিলাম, বাইরে যেমন চমক আছে, ভিতরেও কিন্তু তোমার আরও খুব সুন্দর চমক আছে। স্পেশালি প্যান্ডেলটা খুব ভালো লাগে যদি হাওয়া দেয়। হাওয়া দিলে এই যে যত ফুল তুমি চারিদিকে দেখতে পারবে, যেগুলো শিউলি ফুলের মতন করা হয়েছে, এই যে এইগুলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ঘোরে। তো এইগুলো এগুলো অ্যাকচুয়ালি কিন্তু ঘোরে, যদি হাওয়া দেয় এই পুরো এরিয়াটা কিন্তু তোমার আওয়াজ আর অন্যরকম আওয়াজে কিন্তু অ্যাকচুয়ালি ভরে যায়। আজকে কিন্তু বেশ ভালো ভিড় আছে। যেটা বলছিলাম হাওয়া দিলে জায়গাটাকে একদম অন্য রাখছে। এই যে এরিয়াটা দেখছি, এগুলো প্রচণ্ড পুরোটাই কিন্তু বড় বড় যে পেরেক আছে সেগুলো দিয়ে তৈরি করা হয়েছে। এখন জানি না কতটা পরিষ্কার দেখতে পাচ্ছ, বাট জেনারেলি এটা কিন্তু পুরোটাই পেরেক দিয়ে তৈরি করা হয়। আর ভিতরে লাইটটা দেওয়ার পরে দেখতে আরও সুন্দর লাগছে। যেটা বলছিলাম ম্যাক্সিমাম জায়গাতেই তোমার পেরেক ব্যবহার করা হয়েছে। যখন তৈরি হচ্ছিলো তখন আমি এসেছিলাম, তখন মাতৃ প্রতিমার রং হয়নি, তখন জাস্ট মাটির কাজ হচ্ছিলো। আর এখন যদি দেখো মায়ের রঙের কাজ হওয়ার পরে কিন্তু দেখতে অপরূপ সুন্দর লাগছে। খুব একটা স্নিগ্ধ, তোমরা যদি দেখো একটা কিন্তু পুরো স্নিগ্ধ রূপ মায়ের দেখতে পারবে। ইভেন মায়ের পশ্চার বা তুমি যদি সিংহকে দেখো বা অসুরকে দেখো, এটা কিন্তু বেশ ভালো লাগছে। আর নিচে এখানে দেখবে ঘুষের মাথাটা কিন্তু এই পেরেকের উপর রাখা হয়েছে। মায়ের যদি ছেলে মেয়েদের দেখো তাদেরও কিন্তু খুব সুন্দর, একদম একটা সিম্পলিসিটি যেটা হয় সেই, মানে যেটাকে আমরা সবসময় শান্তির প্রতীক বলি। আর একটা জিনিস মিস করলে হবে না, সেটা হলো দেবাদিদেব মহাদেবকে কিন্তু এখানে রাখা হয়েছে। তো এই পুরো এরিয়াটা যেটা আছে এগুলো কিন্তু সাধারণত পেরেক দিয়ে তৈরি করা হয়েছে। আগেকার দিনে যে বড় গজাল পেরেক হয় সেই জিনিসটা ব্যবহার করে কিন্তু এই পুরো এরিয়াটা তৈরি করা হয়েছে। ইভেন তুমি যে জিগজ্যাগ যে ডিজাইনটা দেখতে পাচ্ছ সেগুলোও কিন্তু তোমার বস্তা দিয়ে তৈরি করা আছে, আমাদের বস্তার যে কাপড় হয় সেটা দিয়ে তৈরি করা হচ্ছে। তো গত বছরও সে বিখ্যাত পুজো তোমাদের মনে আছে, এখানে হয়েছিল ফুচকার প্যান্ডেল, আর বিশাল ভাইরাল হয়েছিল। আর এবছর ওদের এই উপস্থাপনাটা কিন্তু আমাদের খুব ভালো লাগলো। বংনা বাঙালির পক্ষ থেকে রেকমেন্ডেড থাকবে, তোমরা যদি বেহালা চত্বরে আসো এই পুজোটা কিন্তু একবার দেখেছো। পুজোটা সবার জন্য খুলে গেছে, তোমাদেরও বেশ ভালো লাগবে।